হজের দ্বিতীয় দিন নয় জিলহজ আরাফায় অবস্থান ফরজ। ফজরের নামাজ মিনায় পড়ে আরাফার ময়দানের দিকে রওনা করতে হয়। প্রয়োজনে ফজরের আগে রাতেও আরাফার উদ্দেশ্যে রওনা করা যাবে। আরাফার ময়দানে দুপুর বারোটার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করতে হবে। আরাফার ময়দানে দোয়া কবুল হয়, সুতরাং এই সময় সবাইকে দোয়ায় মগ্ন থাকা উচিত। আরাফার ময়দানে জাবালে রহমতের কাছাকাছি অবস্থান করা ভালো। জোহর আসরের নামাজ মসজিদে নামিরায় জামাতের সঙ্গে নির্দিষ্ট শর্তানুসারে আদায় করা উত্তম। তবে ওই জামাতে শরিক হওয়া সম্ভব না হলে জোহর এবং আসর নামাজ জমা করে আদায় করব। এখানে দুই নামাজ একত্রে জমা করে আদায় করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত থেকে সাব্যস্ত। আরাফার ময়দান হজের প্রাণকেন্দ্র। নয় জিলহজ তারিখে এখানে সমবেত হন লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান। এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে ইসলামে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হলো আরাফাত। এটি তিরমিজি শরীফের হাদিস। আরাফার দিনের প্রধান বৈশিষ্ট্য হলো আল্লাহর বিশেষ রহমত ও ক্ষমা। এই দিনে আল্লাহ তাআলা তার বান্দাদের খুব কাছে আসেন এবং ফেরেশতাদের কাছে তাদের নিয়ে গর্ব করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফার দিনে আল্লাহ সবচেয়ে বেশি বান্দাদের নিকটবর্তী হন এবং তার বান্দাদের প্রতি গর্ব প্রকাশ করেন। তিনি ফেরেশতাদের বলেন, দেখো আমার এসব বান্দা কেমন এলোমেলো চুল আর ধুলিমাখা দেহে আমার কাছে এসেছে। আমি তোমাদের সাক্ষ্য দিচ্ছি, আমি তাদের ক্ষমা করে দিয়েছি। মুসলিম শরীফের হাদিস। শুধু তাই নয়, আরাফার দিনের দোয়াকে সর্বোত্তম দোয়া হিসেবে আখ্যায়িত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া। এটি তিরমিজি শরীফের হাদিস। এই কারণে এই পবিত্র ময়দানে অবস্থানকালে মুমিনদের হৃদয় আল্লাহর কাছে আরও বেশি নিবেদিত হয় এবং তাদের আবেগপূর্ণ মোনাজাত কবুল হওয়ার প্রবল আশা থাকে। ঐতিহাসিক দিক থেকেও আরাফার ময়দান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ঐতিহাসিক খুতবা দিয়েছিলেন, যা আজও মানবাধিকার ও ইসলামী মূল্যবোধের এক অমূল্য দলিল। তাই আরাফাতের ময়দানে প্রত্যেকটি সময়কে দোয়ায় রত থেকে অতিবাহিত করতে হবে।